কি খবর ও দেহ আইছে কিছে অনিধানিয়া বাড়িতে এসে দুইরা রেসার আমার বিছা দরজা যখন অনলাইন আমি দরজা বলছি ম খুলছি পরে করছে দিদি দিয়ে দিদি রক্ত সারা শরীরে খামচা সুলাইয়া রাখছে তারপরে মাথা মুথা ফুল্লা রুইছে হাত মাত ফিল্লা রয়েছে জি কি হয়েছে কো মারছে কেটা মারছে আর সুমন হে কত দিন ধরে এরকম কইতো স্বামীলা তোরে মেরালামু তরে মেরালামু হে প্রায় সময় এরকম করে আমার স্বামী শ্যামল দাস বাড়ির যে এরকম কইসে পরে আমি আইছি আইসের হের বড়ো ভাইয়ের কাছে কইসি কইসি পরে হের দুই বাতিজার সহকারে বড় ভাইয়ের লগে বাড়িছে বড় ভাইয়ের বৌও বাড়িছে বাইরে জানাইছি জানাইছে পরে কী জিগাইছে জি খাইছে হ্যাঁ সব কিছু কইলা কইছে এরকম এরকম হয়েছে আমি এই কথা কইছি যে বিজেপি সরকার আইছে পরে খালি কেসই খাই বিজেপি সরকার কই রাশে তিনটা কেসও হইলা আমার ইয়ে হয়েছে আর কোনো কিছু হইল না এর দূর কইতে না কইতে হ্যাঁ ফেঁচাপুরা থেকে বাড়ি এসে রা হ্যাঁ ধীরিং দারিং এরপরে হের বাইগনা দুইরা গেছে যাই সের মারছে প্রথম মারছে সঞ্জু এ ওই রেশন ডিলার কাঞ্চন মালার রেশন ডিলার হে সঞ্জু রায় এরপরে হেয়ার বাগিনেইস সুমন রায় হে যায় সেটা পরে মারছে এরপরে জানাইছে আর এরা জানাইছে পরে আমি কইছি অক্ষণে শেষ করে এটা রাত্রে রাত্রে বড়োবাইকো ঘরো যাইতাম আমি হের ঘরো যাইতাম আমি কইছি আমি ঘরো যাইতাম না তাহলে আপনি অক্ষণে যাতে কিছু কত না ঘরো যাইতাম না কালকা পান চেয়ে শেষ করব আমি কইছি যে পানি সামনে আনলে কি এটা ভালো না খারাপ হইব জিগাইছি হ্যাঁ অকোন কালকে হইত হইলে আমার কাছে তদ্নগদ কাম করতো করছে না হ্যাঁ ঘররাহে আমার বাড়ি যেতাম হের বড় ফুলা তাইনের সুড়ু ফুলা আমার কী বেডি বাইর তুই কয়ে গেট লাগালিত আছে হে তাইনের সুড়ু ফুলা শুধু আমার ধমকাইতে আছে তারপরে আমি কেছি শর্মান দিয়ে কথা কই শর্মান চিন বাবু তুমি হেয়া আমার ধমকি দিয়ে উঠছে এরপর আমরা রক্তাক্ত হয়েছে আপনি দেখতেন পারেন হস্পিতেল আছে হে পুলিচ আহিছে পুলিচে কৈছে যি গাইছে যে কে মাইট দূৰ কৰিছে আমি কৈছে নাম কৈছে তাৰা মামা বাইকেনে মাইক দূৰ কৰিছে তেনে বৰ বাইকে গাইছে বিচাৰ পাইছি নাই এনেও তাইনো কৈছে কালকা কৰব তই এইকেইনো বিচাৰ পাইছি না তাৰপৰা আমাৰ আহিছোঁ হস্পিতেল আমদা কৈছে আইনে যাম আমদা তাইনো এই কথা কৈ আহিছে তাৰমানে হস্পিতেল আহিছে হ্যাঁ আমি করু মামলা হে কতদিন পরে পরে আমরা এরকম কর স্বামীলা মেরালামু স্বামীলা মেরালামু তাহলে সামলে যে সময় সেই সময় মেরে লইতে পারে অক্ষণে মারলে আমি হে ভাবুন যে হেউই মারছে হ্যাঁ দলের নেতা হে হ্যাঁ দলের নেতা বিজেপির নেতা হে বিজেপি তো আমরাও করি বিজেপি হ্যাঁ বিজেপির নেতা হয়ে আমার স্বামী ঠিক আছে হে এরকম খারাপ ঠিক আছে কিন্তু খারাপ হলে হ্যাঁ এরকম করে কেমনে আমার স্বামীরা মারতে পারে আমার স্বামী খারাপ ঠিক আছে কিন্তু হ্যাঁ বিজেপির নেতা ওই আসে হ্যাঁ একটা মান্য ভিন্ন ব্যক্তি এসে আমার স্বামী রেখে এমনি মারে আমি চাইতাছি এটা প্রশাসনের আত আমি চাই এটা দিতাম যাতে আমি এই বিচার চাই আমি আমি আর কিচ্ছু চাই না সোজা কথা আমার বাড়ি কাঞ্চনমালা গোকুল সর্দার পাতা হের বাড়িও কাঞ্চনমালা গোকুল সর্দার পাতা